নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের একটি কবিতার সমগ্র বিস্তারিত আলোচনা, শব্দার্থ, বিষয় সংক্ষেপ, mcq সমস্ত আলোচনা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি প্রথমে কবিতা শুরু করার আগে দু চারখানা লাইন বলবো। এই লাইনগুলি যদি তোমরা অনুসরণ করো তবে আমি বলতে পারি কবিতার এমন কোনো mcq থাকবে না যে তোমরা বুঝতে পারবে না। তবে দেখো, আজকের কবিতার নাম চারণ কবি, আর লিখেছে এটাকে ভারবাড়া রাও। তার আগে তোমাদের একটু শুনে নিতে হবে, এই কবিতাটা সাধারণত কবিতা না, অর্থাৎ আমাদের যেরকম কবিতা হয় সারি সারি কবিতা, পাঠ্যাংশে ছিল ক্লাস টেনে, এই কবিতাটা একটি আন্তর্জাতিক কবিতা। আন্তর্জাতিক কবিতা বলতে সে সমস্ত কবিতাকে বলা হয় যে সমস্ত কবিতাগুলো অন্য ভাষায় লেখা হয় কিংবা অন্য দেশের কবিতা অন্য ভাষায় কেউ ট্রান্সলেট করে, সেই সমস্ত কবিতাকে বলা হয় আন্তর্জাতিক কবিতা। তবে বলো দেখি, ক্লাস টেনে এমন একটি আন্তর্জাতিক কবিতা আমরা পড়েছিলাম। আবারও বলছি, আন্তর্জাতিক কবিতা সে সমস্ত কবিতা যে সমস্ত কবিতা কবিতাটাকে অন্য কেউ অনুবাদ করে, অর্থাৎ উনি মূল ভাষায় লিখলেও সেটাকে অন্য কোনো ভাষায় সেটাকে অনুবাদ করা হয়, সেই সমস্ত কবিতাকে বলা হয় আন্তর্জাতিক কবিতা। তাহলে আমার কোশ্চেন, আমরা দশম শ্রেণীতে এমন কবিতা পড়েছিলাম? অবশ্যই পড়েছিলাম। সে কবিতাটির নাম অসুখী একজন, লিখেছিল পাবলো নেরুদা, আর বাস্তবে এটাকে আমাদের অনুবাদ করেছিল অন্য একজন নবারুণ ভট্টাচার্য। ঠিক একইভাবে আজকের কবিতা নাম চারণ কবি, লিখেছে ভারভারা রাও। এবার তোমরা বলতেই পারো, স্যার ভারভারা রাও কে, কোথায় বাড়ি? আমি এইটুকু বলতে পারবো, তিনি একজন তেলেগু সাহিত্যের কবি। তার পাশাপাশি এইটুকু বলবো, যখনই তোমরা কবিতা পড়বে তার আগে নিচে দেখবে কবির একটু প্রেক্ষাপট দেওয়া আছে। তারপরেও যদি তোমরা না দেখতে পারো বা না বুঝতে পারো তাহলে বা না খুঁজে পাও, তবে আমাকে মেসেজ করতে পারো, কমেন্ট করতে পারো, ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পিডিএফ ডাউনলোড করে সেখানেও দেখে নিতে পারবে। অর্থাৎ পেন্ডেলা ভারবারা রাওয়ের তোমরা জীবনীটা, তিনি কোথায় কি কবে করেছে। এবার কবিতার মধ্যে এত আলোচনা করা যায় না, তাই আমরা মূল আলোচনায় ফিরছি। তাহলে আজকের কবিতার নাম কি ছিল? চারণ কবিতা, আর লিখেছে ভারবারা রাও। আচ্ছা, শুরু করছি। তার আগে আমি বা আমরা একটা জিনিস জেনে নেব, চারণ কবি কি স্যার?
আবারও বলছি, যে সমস্ত কবিরা শাসক বিরোধী কথা বলতো, অর্থাৎ এটা পরাধীন ভারতের কবিতা, অর্থাৎ দেশ স্বাধীনতা লাভের পূর্বে ব্রিটিশ শাসন থাকাকালীন কবিতা, অর্থাৎ পরাধীন ভারতের কবিতা। পরাধীন ভারতে যে সমস্ত কবিরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কথা বলছিল, বা বর্তমানেও আমরা সংবিধানের বিরুদ্ধে যদি কথা বলি বা কোনো কবি যদি সেভাবে কলমে ব্যক্ত করে, তবে সেই সমস্ত কবিকে আমরা চারণ কবি বলে থাকি। তাহলে বুঝতে পেরেছো আশা করছি চারণ শব্দের অর্থ কি পরীক্ষায় আসতে পারে, চারণ কবি কাকে বলা হয়। আচ্ছা, তাহলে উত্তর লিখবে যে সমস্ত কবিরা শাসন বিরোধিতা কথা বলে বা শাসন বিরোধিতা করেছিল, শাসনতন্ত্রের বিরোধিতা করেছিল, ব্রিটিশতন্ত্রের বিরোধিতা করেছিল, সেই সমস্ত কবিদের বলা হয় চারণ কবি। আর এটাকে লিখেছে ভারবাড়া রাও, এর পুরো নাম পেন্ডেলা ভারবাড়া রাও। আচ্ছা, শুরু করছি কবিতা। আবারও বলছি এই কবিতার মূল প্রেক্ষাপট, আমাদের ভারবাড়া রাও ব্রিটিশদের প্রতিবাদ করায় এই ভারবারা রাওকে জেলে বন্দি করা হয়েছিল, এমনকি শেষে মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছিল। ওই ব্রিটিশ বিরোধীর কারণে তাকে যে যে কষ্টগুলো পেতে হলো, আরও মানুষকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা চালানোর জন্য যে সেই যে কষ্টগুলো পেল, তাকে কি করা উচিত, তাদেরকে দেখে তারা কি কি করে এখন বর্তমানে, তার সম্পূর্ণ অভিজ্ঞতা একটি মূল কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ চারণ কবিতাটি একটি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত করেছে, সেই কাব্যগ্রন্থটি হলো ভবিষ্যতাম চিত্রপটম। তাহলে চারণ কবি বলতে কি বুঝে গেলাম, লেখকের নামও বুঝে গেলাম, মূল কাব্যগ্রন্থও বুঝে গেলাম। এবার শুরু করছি কবিতা। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে এবং notification bell icon button on করে রাখবে, যেন আমরা কখনোই কোনো কবিতা বা গল্প বা তোমার কোনো প্রয়োজনীয় তথ্য আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করি, যেন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। শুরু হচ্ছে কবিতা। বলছে কবি, বলছে এখানে কবি নিজেই বলছে, ভারবারা রাও বলছে, নিয়ম কানুন যখন সব লোপাট, লোপাট মানে হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া। অর্থাৎ কবি বলছে ব্রিটিশ শাসনে যখন নিয়ম কানুন যখন সব লোপাট হয়ে গেছে, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। এবার এই তিনটা লাইন থেকে আমরা প্রয়োজনীয় অর্থগুলো দেখে নেব। লোপাট মানে ধ্বংস হয়ে যাওয়া, বুঝতেই পারছো। অর্থাৎ কবি বলতে চাইছে পরাধীন ভারতে আমরা যখন বেঁচে ছিলাম বা আমরা যখন আমাদের উপর যখন রাজত্ব কায়েম ছিল, তখন সব নিয়মকানুন লোপাট হয়ে গিয়েছিল। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘ কখনোই শান্তির প্রতীক না, মেঘ কালো রং কখনোই শান্তির প্রতীক না, কালো রং আতঙ্কের প্রতীক, কালো রং মোটামুটি বিগ্রহের প্রতীক, কালো রং সংঘর্ষের প্রতীক, যুদ্ধের প্রতীক না কিন্তু। তাই কবি বলছে এখানে নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, অর্থাৎ ব্রিটিশরা ছোট ছোটোভাবে নানানভাবে মেঘের সঙ্গে এখানে শয়তানদের তুলনা করা হয়েছে, ব্রিটিশ শাসনতন্ত্রকে তুলনা করেছে। বলছে ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, অর্থাৎ আমাদের বিপ্লবীদের গলায়, প্রতিবাদীদের গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে। তারপর বলছে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। এ দুটা লাইনের মানে কি হবে? দেখো, একজন কবি কোন প্রেক্ষাপটে কবিতা লেখে তা বুঝতে গেলে কবিতাটাকে মনোযোগ সহকারে পুংউক্তিগুলো বুঝতে হবে। দেখো কি বলছে, কোনো চোখের জলও নয়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, চোখের জলও নয়। অর্থাৎ কবি বলতে চাইছে আমাদের যে ব্রিটিশ শাসক বা আমাদের শাসক আমাদেরকে বন্দি করে রেখেছে, আমাকে যে বন্দি করে রেখেছে বা আমাদেরকে বন্দি করে রেখেছে এবং আমাদেরকে ফাঁস লাগিয়ে দিচ্ছে গলায়, কিন্তু ফাঁস লাগিয়ে দিলেও আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত বেরোচ্ছে না। এটা দুটা প্রেক্ষাপট হতে পারে। এক প্রেক্ষাপট হতে পারে যে আমার কিছুই হচ্ছে না, আমি তাদের তবু তাদের শাস্তি আমার কাছে হার মেনে যাচ্ছে। আবার অপর দিক থেকে এমনও হতে পারে যে যে ব্রিটিশরা বহুবার চেষ্টা করার পরেও যেমন তাকে দুঃখিত বা কষ্ট বোধ করাতে পারেনি, অপর দিক থেকে কবি এটাও বলতে পারে বলতে পারে যে ব্রিটিশরা হয়তো এটা ছল করছে, অর্থাৎ তাদেরকে বন্দি করে রেখেছে, বন্দি করে ফাঁস লাগিয়ে দিয়েছে, কিন্তু এক ফোঁটাও রক্তপাত ঘটাচ্ছে না। তারপর ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, অর্থাৎ ঘূর্ণি বলতে কি ছোট ছোট সংঘর্ষগুলো, ছোট ছোট সমস্যাগুলো হয়ে উঠছে এক বিশাল বড় বাজ। ঝিরিঝিরি বৃষ্টি হয়ে উঠেছে প্রবল ঝড়, ছোট ছোট সংঘর্ষগুলো হয়ে গেছে বিশাল আকার বিদ্রোহ। আর মায়ের বেদনাশ্রু বুক নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির লেপকার স্বর। অর্থাৎ কবি বলছে, যখন ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, চারিদিকে যখন সবাই প্রতিবাদী মুখী, ঝিরিঝিরি বৃষ্টি যখন প্রলয়ের ঝড় উঠে গেছে, তখন মা, অর্থাৎ কবির মা, যে সন্তান আজ জেলে, কবির মা সন্তান হারিয়ে সন্তান থেকে দূরে থেকে বেদনাশ্রু অর্থাৎ বেদনার বুক নিয়ে জলে জেলের গড়াত থেকে, গড়াত মানে জেল, জেলখানার যে শিখগুলো হয়, জেলের গড়াত থেকে বেরিয়ে আসছে কবির লিপিকার স্বর অর্থাৎ চিৎকার। তারপর তোমরা হয়তো বলতে পারো, স্যার এই চিৎকার কোন চিৎকার? কবি চিৎকার করে হয়তো বলছে, তোমরা আর যাই করো আমাকে মাথা নত করাতে পারবে না, তোমরা আর যাই করো তোমাদের দাসত্বে আমি জীবনযাপন করব না। তারপর যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ কাঁপন সাধারণত কখন লাগে? যখন আমরা সত্যিটা বলতে যাই তখন সাধারণত জিভে কিছুটা কাঁপন লাগে। দেখবে, লক্ষ্য করলে বুঝতে পারবে সত্যিটা তাই তো সবাই বলতে পারে না, তাই তো বলছে যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ যখন আমরা সত্যিটা বলতে যাই, বাতাসকে মুক্ত করে দেয় সুর, বাতাসের মধ্যে যখন সত্যি উঠে পড়ে উঠ প্রবাহমান হয়ে যায়, আবারও বাতাসকে মুক্ত করে দেয় সুর, অর্থাৎ যখন সত্যি কথাগুলো বাতাসের সুরের সঙ্গে মিশে যায়। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, অর্থাৎ বিপ্লবীরা যখন বিপ্লবীরা যখন বা বিপ্লবীদের যখন ব্রিটিশরা চোখ রাঙাচ্ছে, কবিরা তখন ভালোবাসার মধ্য দিয়ে তাদেরকে বলছে, তোমরা যতই চেষ্টা করো আমরা আমাদের মাতৃভূমি ছাড়বো না। তারপর বলছে যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, যখন গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, তখন কবিকে তখন ভয় পায় ওরা। অর্থাৎ কবি যখন শান্তির বার্তার বাহক হয়ে প্রতিবাদী মিছিল দাঁড় করিয়ে দেয়, কবির সাপেক্ষে যখন বহু মানুষ শান্তির বার্তার বাহক হয়ে শান্তিপূর্ণভাবে বিরোধিতা করে, আন্দোলন করে, তখন কবিকে ওরা ভয় পায়, কয়েদ করে রাখে। তখন কবিকে, লিডারকে কয়েদ করে রাখা হয়, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস। অর্থাৎ কবিকে বলছে, কবি বলছে আরো শক্ত করে ফাঁস পরিয়ে দেওয়া হয়, যেন আর আমি সেই সমস্ত মানুষদের নেতৃত্ব না দিতে পারি। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝে, যেখানে যেখানে দেখা যাচ্ছে গর্দানে আরো শক্ত করে জোর করে কষে দেওয়া হচ্ছে রশির ফাঁস, সেখানে কবি জনতার মাসে মাঝে ফেলছেন শ্বাস জনতার মাঝে, বা শ্বাস ফেলছেন জনতার মাঝে। ফাঁসির মঞ্চ, অর্থাৎ কবিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হলো ভারসাম্য রক্ষার জন্য, মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুরিকে দিলে দিচ্ছে ঝুলিয়ে শঙ্খ ঘোষ। অর্থাৎ কবি বলতে চাইছে শেষ পর্যায়ে এরা বিপ্লবীরা, অর্থাৎ বিপ্লবীদের ব্রিটিশ শাসকরা, শাসক শ্রেণীর লোকেরা প্রতিবাদের অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে দিচ্ছে। তার পাশাপাশি যারা প্রকৃতপক্ষে ফাঁসুরে, যাদের ফাঁসিতে চড়ানো উচিত, তাদেরকে ছেড়ে দিয়ে বরঞ্চ আমাদের যারা শুধুমাত্র ব্রিটিশ বিরোধী করে, অর্থাৎ বিপ্লবীরা, তাদেরকে ফাঁসে বা ফাঁসিতে চড়িয়ে দেওয়া হচ্ছে। অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। এ ছিল আজকের কবিতা। কবিতা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করে দিতে যেন ভুলো না। নমস্কার, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।